আপনি কখনো কি ভেবেছেন কোন খাবারগুলি শীর্ষস্থানীয় হার্ট সার্জনরা প্রতিদিন খান এবং কোনগুলি তারা কখনোই স্পর্শ করেন না? এই ভিডিওতে আমরা তিনজন কিংবদন্তি হার্ট বিশেষজ্ঞের জীবন পরিবর্তনকারী দৈনিক অভ্যাস এবং সাদাসিধে টিপস প্রকাশ করছি। মাইকেল ডেবাকি, আমেরিকান হার্ট সার্জন, যিনি নিরানব্বই বছর বেঁচেছিলেন, ডক্টর এলসওয়ার্থ ওয়ারহ্যাম, যিনি একশো চার বছর বেঁচেছিলেন, এবং ডক্টর লিও বোরিয়া। আমরা উন্মোচন করব কোন সাধারণ সকালের অভ্যাস আপনার হৃদয়ের নীরবভাবে ক্ষতি করতে পারে, সহজ ডায়েটারি পরিবর্তন যা আপনার স্বাস্থ্যকে দশক ধরে রক্ষা করতে পারে, এবং সেই এক শক্তিশালী খাবার যা আপনার ধমনির ভেতর থেকে পরিষ্কার করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন কিভাবে এই কিংবদন্তি সার্জেনরা সময়কে পরাজিত করেছেন, পূর্ণ শক্তিতে বেঁচেছিলেন এবং প্রমাণ করেছেন যে একটি শক্তিশালী, স্বাস্থ্যকর হৃদয় আপনার কাছে যা মনে হয় তার চেয়েও কাছে। চলুন শুরু করা যাক।
হৃদরোগ এবং স্ট্রোক আমাদের হার্ট চূর্ণ বিচূর্ণ করে দেয় এবং আমাদের জীবনধারা প্রায়ই এই রোগের কারণ হয়। তবে লিও বোরিয়ার সহজ সুপারিশগুলি অনুসরণ করলে আপনি একটি স্বাস্থ্যকর হার্ট রাখতে পারেন। মনে রাখবেন যে তিনি কোনো অলৌকিক ঔষধের প্রস্তাব দেন না, বরং বোরিয়ার হৃদয় স্বাস্থ্যকে একটি সিস্টেম হিসেবে দেখে, যেখানে আপনার জীবনধারার প্রতিটি উপাদান একটি শক্তিশালী এবং সুসংগত প্যাটার্ন তৈরি করতে ভূমিকা রাখে। প্রথম টিপ, একদিনে দুই দিন কাটান। লিও বোরিয়ার একটি গুরুত্বপূর্ণ দীর্ঘকালীন অভ্যেস ছিল খুব সকালে ওঠা। এই অভ্যেসটি তার রুটিনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিল এবং তার সফল কেরিয়ার এবং সীমাহীন শক্তির ভিত্তি স্থাপন করেছিল। সাধারণত তিনি সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে উঠতেন। তিনি তরুণ বয়স থেকেই এই সময়সূচি অনুসরণ করতে প্রশিক্ষণ নিয়েছিলেন এবং এটি তার উৎপাদনশীলতা এবং শক্তি বাড়িয়ে দিয়েছিল। হাস্যরসের সাথে তিনি মজা করে বলেন, যারা খুব সকালে ওঠে তারা একদিনে দুই দিন কাটায়। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, খুব সকালে ওঠা কেবল তখনই সম্ভব যখন পর্যাপ্ত ঘুম হয়। বোরিয়া রাত দশটা থেকে এগারোটার মধ্যে শুতে যাওয়ার পরামর্শ দেন। যারা মধ্যরাতের পরে ঘুমাতে অভ্যস্ত তারা সম্ভবত খুব সকালে ওঠার সুবিধা পুরোপুরি উপভোগ করতে পারবেন না, কারণ শরীরের পুনরুদ্ধারের জন্য যথেষ্ট সময় থাকে না।
দ্বিতীয় টিপ, একটি হৃদয় স্বাস্থ্যকর দিন শুরু করুন। সম্প্রতি বোরিয়া হার্ট এবং রক্তবাহী স্বাস্থ্য বজায় রাখতে সকালের নাস্তাটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। তিনি মনে করেন যে ডিম এবং কফি দিয়ে সাধারণ সকালের নাস্তা সেরা বিকল্প নয়। বোরিয়া প্রথম সকালবেলা কফি খাওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ খালি পেটে কফি খাওয়া হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়। খাবার না খেলে পাকস্থলীতে অ্যাসিড জমে, যা পাকস্থলীর আস্তরণে আঘাত এনে গ্যাস্ট্রাইটিস বা আলসার সৃষ্টি করতে পারে।
তিনি সতর্ক করেছেন যে খুব দ্রুত এবং হালকা নাস্তাগুলি, যা প্রায়ই চিনি এবং সহজ কার্বোহাইড্রেটের সঙ্গে ভরা থাকে, সেগুলি দীর্ঘস্থায়ী তৃপ্তি প্রদান করে না। এটি রক্তের শর্করার ওঠানামা ঘটাতে পারে, যা হার্টের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তিনি সকালে উঠার পর একটি গ্লাস গরম পানি পান করার পরামর্শ দেন। এটি সহজেই আপনার শরীরকে জাগিয়ে তোলে, রক্ত সঞ্চালনকে স্বাভাবিক করে এবং আপনার পাকস্থলীর প্রস্তুতি নিতে সহায়ক হয়, যাতে আপনার শরীর পুষ্টি শোষণ করতে পারে।
তৃতীয় টিপ, সকালের ব্যায়াম। বোরিয়া বলেন যে সকালের ব্যায়াম আপনার দৈনন্দিন রুটিনের একটি গুরুত্বপূর্ণ অংশ হওয়া উচিত। সকালের ব্যায়াম একটি সঠিক স্বাস্থ্যকর অভ্যাস এবং এটি শারীরিক সক্ষমতার জন্য কেবল একজন অ্যাথলেট হতে হবে না। ত্রিশ মিনিটের একটিমাত্র হাঁটা বা হালকা ব্যায়ামও শরীরের রক্ত সঞ্চালন ও বিপাক হার বাড়াতে সাহায্য করতে পারে। চতুর্থ টিপ, নিজেকে আয়নার সামনে হাসান। বোরিয়া পরামর্শ দেন, পানি পান করার পরে এবং ব্যায়াম করার পরে আয়নার সামনে গিয়ে নিজেকে হাসি দেন। এটি হয়তো তুচ্ছ মনে হতে পারে, তবে গবেষণা দেখায় যে হাস্যরসাত্মক পেশি সক্রিয় করার মাধ্যমে আপনার মস্তিষ্কে ইতিবাচক সংকেত পাঠানো হয়, যা আপনার মনোভাব পরিবর্তন করতে সাহায্য করে এবং আপনার শরীর সুখী হরমোন তৈরি করে। পঞ্চম টিপ, একটি পরিপূর্ণ নাস্তা। বোরিয়া মনে করেন যে সকালের নাস্তা আপনার স্বাস্থ্যের ভিত্তি তৈরি করে। প্রথম খাবারটি হওয়া উচিত পুষ্টিকর এবং শক্তি দিয়ে পূর্ণ। তিনি ওটমিল, উচ্চমানের মাখন, ডিম এবং তাজা ফলমূল যোগ করার পরামর্শ দেন, যা শরীরের জন্য প্রয়োজনীয় ফ্যাট, প্রোটিন ও ভিটামিন সরবরাহ করে। নাস্তা বাদ দেওয়া শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
ষষ্ঠ টিপ, খাওয়ার পরিমিতি। ডক্টর বোরিয়া স্বীকার করেন যে তিনি তার ডায়েটে পরিমিতি বজায় রাখেন এবং কঠোর শাসন প্রণালীর বিরুদ্ধে। তার শৈশবে তিনি বিভিন্ন ধরনের ডায়েট অনুসরণ করেছিলেন, যেমন ক্রিমিন ডায়েট, যা হজমের চাপ কমাতে কঠিন খাবারগুলো বাদ দেয়। এই ডায়েটে তিনি চিনি এবং আটাভিত্তিক খাবার বাদ দিয়েছিলেন এবং লবণের পরিমাণ কমিয়ে দিয়েছিলেন। তিনি মাংস এবং মাছ সেদ্ধ করে রান্না করতেন, তবে প্রচুর তাজা শাকসবজি খেতেন এবং খাবারে ফাইবারযুক্ত খাবার কম গ্রহণ করতেন, যা দীর্ঘ সময় ধরে শরীরে থাকে। বোরিয়া অনেক বছর ধরে চিনি বাদ দিয়েছিলেন, কিন্তু নাইনটি পার্সেন্ট কোকো চকলেটের উপকারিতা জানার পর তিনি তা গ্রহণ শুরু করেন, যা স্বাভাবিক শারীরিক কার্যক্রমের সহায়ক এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তিনি উল্লেখ করেন যে চকলেটটি যদি খুব কম চিনি থাকে তবে তা স্বাস্থ্যকর।
এছাড়া তিনি প্রোটিন সমৃদ্ধ খাবারের উপর গুরুত্ব দেন, যেমন মাংস, মাছ, কটেজ চিজ, তাজা ফলমূল ও শাকসবজি, যা তার ডায়েটের মূল ভিত্তি। মিষ্টি খেতে ইচ্ছা করলে বোরিয়া প্রাকৃতিক মধু খেতে পরামর্শ দেন, যা ভিটামিন এবং খনিজে সমৃদ্ধ এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সহায়ক।
আশ্চর্যজনকভাবে বোরিয়া এবং বিশ্ববিখ্যাত হার্ট সার্জন মাইকেল ডেবাকি উভয়ই দৈনন্দিন চলাচলকে দীর্ঘ এবং সক্রিয় জীবনযাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন। ডেবাকি, যিনি হার্ট সার্জারির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, তিনি হাঁটাকে হার্টের জন্য একটি অত্যন্ত কার্যকরী উপায় বলে মনে করতেন, যা আমাদের শারীরিক স্বাস্থ্য এবং দীর্ঘকালীন সক্রিয় জীবনকে সহায়তা করে। ডেবাকি বলেন যে প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা অনেক উপকারে আসতে পারে, তবে হাঁটার গতিকে পরিবর্তন করা গুরুত্বপূর্ণ। ধীর গতির হাঁটা এবং দ্রুত হাঁটার মধ্যে পরিবর্তন করা উচিত, যাতে রক্ত সঞ্চালন সক্রিয় হয় এবং রক্তনালীগুলি শক্তিশালী হয়। এটি হার্টে পর্যাপ্ত ব্যায়াম দেয়, তবে অতিরিক্ত চাপ সৃষ্টি না করে। ডেবাকি আরও একটি বিষয়ে মনোযোগী ছিলেন এবং তা হল স্ট্রেস ব্যবস্থাপনা। তিনি মনে করতেন যে হার্টের প্রধান শত্রু হল স্ট্রেস, কোলেস্ট্রল নয়। তিনি স্ট্রেস মুক্তির জন্য ভিন্ন ভিন্ন উপায় অনুসরণ করতেন, যেমন থিয়েটারে যাওয়া, প্রকৃতির মাঝে সময় কাটানো অথবা নদীতে সাঁতার কাটা। ডেবাকি নিজে বলেছেন যে তিনি কমেডি দেখতে পছন্দ করেন, কারণ হাসি স্ট্রেস মুক্তির সেরা উপায়। এলসওয়ার্থ ওয়ারহ্যামের উদ্ভাবনী পদ্ধতি।
ডক্টর এলসওয়ার্থ ওয়ারহ্যাম একটি উদ্ভাবনী হার্ট সার্জন, যিনি একটি উদ্ভিদভিত্তিক ডায়েট অনুসরণ করে দীর্ঘ জীবন কাটানোর ওপর দৃঢ় বিশ্বাসী ছিলেন। তার মতে, যারা উদ্ভিদভিত্তিক খাবার খেয়ে থাকেন তারা গড়ে দশ থেকে পনেরো বছর বেশি বাঁচেন। তিনি পর্যবেক্ষণ করেছেন যে উদ্ভিদভিত্তিক খাবার খাওয়া মানুষদের ধমনীগুলি পরিষ্কার এবং মসৃণ থাকে, যেখানে প্রাণীজ খাবার খাওয়া মানুষের ধমনীগুলিতে কোলেস্টেরল এবং ক্যালসিয়াম জমে, যা ব্লকেজ সৃষ্টি করে।
ডক্টর এলসওয়ার্থ ওয়ারহাম একটি উদ্ভাবনী হার্ট সার্জন ছিলেন, যিনি একটি উদ্ভিদভিত্তিক ডায়েট অনুসরণ করে দীর্ঘ জীবন কাটানোর ওপর দৃঢ় বিশ্বাসী ছিলেন। তার মতে, যারা উদ্ভিদভিত্তিক খাবার খেয়ে থাকেন তারা গড়ে দশ থেকে পনেরো বছর বেশি বাঁচেন। তিনি পর্যবেক্ষণ করেছেন যে উদ্ভিদভিত্তিক খাবার খাওয়া মানুষের ধমনীগুলি পরিষ্কার এবং মসৃণ থাকে, যেখানে প্রাণীজ খাবার খাওয়া মানুষের ধমনীগুলিতে কোলেস্টেরল এবং ক্যালসিয়াম জমে, যা ব্লকেজ সৃষ্টি করে। ওয়ারহাম পঞ্চাশ বছর বয়সে তার খাদ্যাভ্যাসে পরিবর্তন এনেছিলেন এবং সেই সময় থেকে তিনি সম্পূর্ণভাবে উদ্ভিদভিত্তিক খাবার খেতে শুরু করেছিলেন। শেষ পর্যন্ত তিনি আটানব্বই বছর বয়সেও অতি সক্রিয় ছিলেন এবং একবার বলেছিলেন, আমার শরীরের অংশগুলোর কোনো সমস্যা নেই এবং আমার মন এখনও তরুণ।
স্বাস্থ্যকর পানীয় ও খাদ্যাভ্যাস। ওয়ারহাম পানীয় গ্রহণের ক্ষেত্রে খুবই মনোযোগী ছিলেন। তার মতে, পানি এবং একমাত্র অরেঞ্জ রস ছাড়া অন্য কোনো পানীয় গ্রহণ করা উচিত নয়। তিনি দৈনিক কমপক্ষে ছয় গ্লাস পানি পান করতেন এবং সকালে প্রথমে দুই গ্লাস পানি পান করতেন। তিনি নিজে একটি নিয়ম তৈরি করেছিলেন, যখনই আমি পানি পান করার সুযোগ পাই, আমি তা গ্রহণ করি। ওয়ারহাম বিশ্বাস করতেন যে প্রাণীজ খাবার শুধুমাত্র শিশুর জন্য দুধ ছাড়া মানুষের প্রাকৃতিক খাদ্য নয় এবং এটি শুধুমাত্র অভ্যাস যা পরিবর্তন সম্ভব।
ওয়ারহাম আরও বলেন, আপনি যে কোনো সময় আপনার খাওয়ার অভ্যেস পরিবর্তন করতে পারেন। তিনি বিশ্বাস করতেন যে মাত্র তিন মাসের প্রচেষ্টা আপনার স্বাদ এবং শারীরিক চাহিদাকে পরিবর্তন করতে পারে, যার ফলে আপনি অনুভব করবেন আরও হালকা, শক্তিশালী এবং স্বাস্থ্যবান। তিনি তার জীবনযাপন ও খাবারের অভ্যাসের মাধ্যমে তার স্বাস্থ্যকে দীর্ঘায়িত করতে সক্ষম হয়েছিলেন এবং তাকে আত্মবিশ্বাসী করে তুলেছিল যে তিনি একশো বছর পর্যন্ত বাঁচবেন। ওয়ারহামের খাবারের ধরন হিসেবে তিনি সাধারণত একটি বড় বাটি পুরানো শস্য খেতেন, যা সয়া দুধে ভেজানো হতো। এর সঙ্গে তিনি প্রচুর তাজা ফলমূল এবং বাদামের একটি মুঠো খেতেন, যা শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এছাড়া তিনি পুরো শস্য টোস্ট এবং বাদামের মাঠনসহ একটি গ্লাস তাজা কমলালেবুর রসও পান করতেন। তার সন্ধ্যের খাবারটি সমৃদ্ধ এবং পুষ্টিকর হতো, যা বিভিন্ন ধরনের শিম, কাঁচা শাকসবজি সহ একটি মুঠো বাদাম সহ পরিবেশন করা হতো। ওয়ারহাম বাদাম হিসেবে আখরোটকে সবচেয়ে স্বাস্থ্যকর মনে করতেন, তবে তিনি অন্যান্য বাদামও যেমন আখরোট এবং মটর বাদামও খেতেন।
প্রাকৃতিক মিষ্টির প্রতি তার পছন্দ। ওয়ারহ্যাম তার খাদ্য থেকে সাদা চিনি সম্পূর্ণরূপে বাদ দিয়েছিলেন। তিনি মিষ্টি খাবার গ্রহণ করতে চাইলে সাধারণত ফলমূল এবং শুকনো ফলের মিষ্টি গ্রহণ করতেন। তিনি বিশ্বাস করতেন যে প্রাকৃতিক মিষ্টি খাবার যেমন ফল শরীরের জন্য অনেক বেশি উপকারী। পানীয়র প্রতি যত্ন। পানীয় গ্রহণের ক্ষেত্রে ওয়ারহ্যাম তার জীবনের দ্বিতীয় অর্ধে অত্যন্ত মনোযোগী ছিলেন। তিনি শুধুমাত্র পানি এবং কমলা লেবুর রস পান করতেন। তার মতে প্রতিদিন কমপক্ষে ছয় গ্লাস পানি পান করা উচিত এবং তিনি দিনের প্রথম অংশে দু গ্লাস পানি পান করতেন। তিনি নিজের জন্য একটি নিয়ম তৈরি করেছিলেন, যখনই আমি পানির ফোয়ারা দেখি আমি থামি এবং পানি পান করি, যাতে আমি সুযোগ হারাব না।
ওয়ারহ্যাম বিশ্বাস করতেন যে প্রাণীজ খাবার মানুষের প্রাকৃতিক প্রয়োজন নয়, এটি কেবল একটি অভ্যেস যা পরিবর্তন করা সম্ভব। তার মতে, যদি আমরা ধীরে ধীরে প্রাকৃতিক খাবারে পরিবর্তন আনতে শুরু করি, কিছু সময় পরে মিষ্টি খাবারের জন্য আমাদের চাহিদা কমে যাবে এবং স্বাভাবিক খাবারের স্বাদই আমাদের জন্য যথেষ্ট হবে।
ভিডিওটি শেষ হলে যদি আপনি এই তথ্যগুলো উপকারী মনে করেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। আপনার স্বাস্থ্যকে আরও ভালোভাবে বজায় রাখতে এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে শেয়ার করুন এবং জানিয়ে দিন আপনি কিভাবে এই টিপসগুলো আপনার জীবনে প্রয়োগ করছেন।